আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি খুবই পরীক্ষিত একটা তদবির নিয়ে হাজির হয়েছি। এর জন্য আপনারা ভিডিওটি পুরো দেখবেন এবং মনোযোগ সহ দেখবেন। আজকের তদবিরটি হলো, আজকে আমি আপনাদেরকে সরাসরি কিতাব থেকে একটি উল্লেখযোগ্য এবং পরীক্ষিত একটা তদবিরের বই থেকে আপনাদেরকে আমি তদবিরটি দিব। এবং আজকের আমলটি হলো, আপনারা মহিলাদের মাসিক যাদের ঠিকমতো হচ্ছে না বা নিয়মিত হচ্ছে না বা যাদের ঠিকমতো হচ্ছে না, তারা এই তদবিরটি করবে। এই দেখুন আমলটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মাসে মাসে স্ত্রীলোকের ঋতু হওয়া চাই, নচেত শরীরে নানা প্রকার অসুখ জমিয়া যাইবে, শরীর দুর্বল হওয়া হয়, ইয়া তদবির। আপনারা দেখতেছেন এই তদবিরটি করার জন্য আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা সূরা নূরের 25 নং আয়াত। এই আয়াতটি আপনারা 41 বার পড়বেন, পড়ে পানি দম করিয়া ওই পানি 31 দিন পর্যন্ত সকাল বিকাল পান করিবেন। মানে এই আয়াতটা আপনারা এই সূরাতুল নূরের 25 নং আয়াতে শুধুমাত্র আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই 25 নম্বর আয়াতটার এই ছোট্ট আয়াতটা আপনারা 41 বার পানির উপর দম করিয়া 41 বার পরে পানিতে দম দিবেন। তারপর 31 দিন পর্যন্ত সকাল বিকালে পানিটা খাবেন, ইনশাআল্লাহ খুব ফায়দা পাবেন। আর এই যে দেখাচ্ছেন এই নকশাটা আপনারা জাফরান কায়দা লিখবেন, লেখার পর মাদুরে ভরে সঙ্গে ব্যবহার করবেন, বাম হাতে বা গলায় ব্যবহার করবেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। তদবিরটি খুবই পরীক্ষিত, তাই আমি সরাসরি কিতাব থেকে দিলাম। ইনশাআল্লাহ তদবিরটি করে খুবই ফায়দা পাবেন। এবং এই তদবিরটি আপনারা যদি ফায়দা পান তাহলে আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।